জাগো জাগো আল্লাহর বান্দা, ঘুমায় না আর, ঘুমের চেয়ে নামাজ ভালো বলছে বারে বার। মুরব্বীরা বলতো, এগুলো শুনতাম, কথা বলেন ঠিক না? ওনারা দাঁড়ে দাঁড়ে যাইয়া বলতে হইতো। আর এখন একটা যুবক, কষ্ট নিতেছেন আপনারা? হুজুর কিছু ওয়াজ করে যাবেন। ভাই এটা ওয়াজ না, কিছু গুরুত্বপূর্ণ কথা বলে যায়, কাজে লাগবে আপনার জন্য। ইনফরমেশন দেওয়াটাই হলো আমাদের দায়িত্ব, পালন করা আপনাদের কাজ। ও যুবক, মোবাইলটা নিয়ে 10টা বন্ধুর নাম্বার তুমি মোবাইলে সেভ করে রাখো। এমনিও সেভে আছে, আবার আমি বলতেছি, এই নিয়তে সেভ করবা যে ফজরে আজান শোনা মাত্র 10 জনকে আমি কল দিব। আরে ভাই, আল্লাহর মেহেরবানি, এটা অহংকার করি না, শুকরিয়া। আমরাও তো এই কাজ করি মাঝে মাঝে, আশেপাশে ভাই ভাতিজা যারা আছে, দূরে বন্ধু যারা আছে, মাঝে মাঝে তাহাজ্জুদের টাইমেও ফোন দেই, ফোন দিয়ে বলি বন্ধু উঠো না, 2 রাকাত নামাজ পড়ো, সুবহানাল্লাহ বলেন। দুই চারজন ভাই আছে এমন বলে দেয়, ভাই যেহেতু আপনি রাস্তাঘাটে থাকেন, জাগেন, আমাকে একটু ফোন দিয়ে জাগাই দিন। কি হবে, একটা টাকা না হয় খরচ হইল, আমার একটা টাকা খরচের কারণে আমার বন্ধু যদি তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারে, আমার একটা টাকা খরচের কারণে বন্ধু যদি ফজরের নামাজ আদায় করতে পারে, এই বদলা আল্লাহ আমাকে দিবে কি দিবে না? কথা বলেন, দিবে কি দিবে না? আরে ভাই, আমল করে আর কে কতটুক নাজাত পাবো এটা তো আর বলা যায় না, একটা না একটা ওসিলাতেই তো আল্লাহ মাফ করবে। কথা বলে, আমার আমল কতটুক কবুল হবে গ্যারান্টি নাই। আপনার কাছে যে দাওয়াতটা আমি, যেই মেসেজটা, যেই বার্তাটা আমি পৌঁছে দিলাম রে ভাইরা, আপনি যদি আল্লাহওয়ালা হয়ে যান, আল্লাহ যদি আপনাকে মাফ করে দেয়, আমার মুখ থেকে বার্তা শোনার কারণে আশাবাদী আমি আপনার উসিলায় আল্লাহ আমাকেও মাফ করে দিবে। আমার ভাইরা, 10 জন বন্ধুর নাম্বার নিবেন তো ইনশাআল্লাহ? নিবেন তো? নিয়ে আজান হওয়া মাত্র তাকে জাগায় দিবেন, বন্ধু এই 13-14 ঘন্টা লম্বা রাত, 15 ঘন্টা লম্বা রাত, উঠো। শীতকাল মানে কি? মোমেনের জন্য ইবাদতের বসন্তকাল। সুবহানাল্লাহ বলেন। একজন মানুষ এখন যদি ঈশান নামাজ পড়ে ঘুমিয়ে যায়, আজে বাজে কোনো গল্প গুজব না করে, চায়ের দোকানে আড্ডা না দেয়, এই ব্যক্তি সুস্থ সবল মানুষটা ঘুমাইলে সর্বোচ্চ 3টা, 3:30, 4টার মধ্যে তার ঘুমটা ভেঙে যাবে। 4টায়ও যদি আপনি ঘুম থেকে উঠেন, 4:30টায়ও যদি আপনি উঠেন, 5টা 5:15 পর্যন্ত তাহাজ্জুদ নামাজ পড়তে পারবেন, 5টা 15 পর্যন্ত। এরপরে ফজর ওয়াক্ত শুরু হয়। কথা বলেন ঠিক না? কত লম্বা সময় শীতকাল, কিন্তু ইচ্ছা করলে ইবাদত বেশি করা যায়। গরমের সময় কত ঝামেলা, মশা থাকে, ফ্যান থাকে না, গরমের রাত ছটফট করতে করতে 2টা 3টে বাজে যায়, এরপরে চোখটা লাগে, এইমাত্র মুয়াজ্জিনে আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, দেয় কি দেয় না? এরপরেও মুমিন তো মুমিন, যার দিলে আছে আল্লাহর ভয়, ঝড় তুফান টর্নেডো হারিকেন গ্রীষ্ম বর্ষা শীত সে কিছুই মানে না। মুয়াজ্জিন যখন বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, লোকটা দৌড়াইয়া মসজিদে চলে যায়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ারা, এই কাজগুলো আমরা করব এখন থেকে ইনশাআল্লাহ। যুবক ভাইয়ারা, আপনার মোবাইল আপনি ব্যবহার করেন, ভালো কাজে ব্যবহার করেন। আপনার মোবাইলের মাধ্যমে একটা মেসেজ আপনি সবার কাছে পৌঁছায় দেন। এসে গেছে জমাদিউস সানি মাস, বন্ধুরে আর ঘুমায় থাকার সুযোগ নাই। আগামী মাসটাই আসতেছে, তিনটা মাসের একটা মাস মাহে রজব। এই মাসের পরের মাসটার নাম কি? রজব মাস। যেই মাস আসলে আল্লাহ রাসূল দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। কি বলেন, ঠিক না? যুবক, আর ঘুমিয়ে থাকার সুযোগ নাই, এখন থেকে তুমি রেডি হয়ে যাও। কারণ তুমি আগে সেট না হইলে, তুমি আগে ঠিক না হইলে আরেকজনকে কথা বললে কাজে লাগবে। এই জন্য আল্লাহ কি বলেছেন শুনেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও ঈমানওয়ালারা, ও ঈমানদার আমার বান্দারা, তুমি নিজে বাঁচো দুজকের আগুন থেকে এবং অপরকেও বাঁচাও। সুবহানাল্লাহ বলেন। কিছু মানুষ আছি আমরা, আমি একেবারে সফে আওয়ালের মুসল্লি, আমি একেবারে সুফি দরবেশ, আমার আমাল ইবাদতের কোনো কমতি নাই, কিন্তু আমার ঘরের কোনো খবর নাই। কথা কন, আছে না নাই? খুব ভালো আমি মুসল্লি, ছেলে কোন দিকে গেল খবর নাই, মেয়ে কোন দিকে গেল খবর নাই, স্ত্রী কোন দিকে গেল খবর নাই। এই বাচ্চারে বাচ্চা কয় না ভাই, আল্লাহ নির্দেশ দিয়েছে তোমাকেও বাঁচতে হবে, তোমার আন্ডারে যারা আছে তাদেরকেও বাঁচাইতে হবে। কথা বলেন ঠিক কিনা ভাই? কার কথা? কার কথা? আল্লাহর কথা। মমিন তুমি নিজে বাঁচো। এই জন্য শুধু নিজে নামাজি হলে হবে না, নিজে শুধু টুপিওয়ালা হলে হবে না, নিজে শুধু দাড়িওয়ালা হলে হবে না, নিজে শুধু মোত্তাকি হলে হবে না, নিজেও তাকওয়াবান হতে হবে। পার্শ্ববর্তী যারা আছে তাদেরকেও দাওয়াত দিতে হবে। বিশেষ করে যুব সমাজ যারা আছে, আলেম ওলামার কাঁধে, মুরব্বীদের কাঁধে দায়িত্ব হলো যুব সমাজগুলোকে নিয়ে মাঝে মাঝে একটা পরামর্শ বৈঠকের আয়োজন করা। লাগলে 2, 4, 10, 20 টাকার মুড়ি খাওয়াবেন, কথা মাঝে মাঝে একটা চা মুড়ির দাওয়াত দিবেন যে ভাতিজা তোমরা আসো আমার বাড়িতে একদিন বসো। আরে বাবা, বললেই কাজে লাগবেই লাগবে, কথা কন না। ওদের মাথায় একটু ঢুকাই দিতে হবে বিষয়গুলো। বাবা তোমরা যে পথে চলতেছো এই পথে চলাটা তো ঠিক না, কথা বলেন ঠিক না? এই পথে চলাটা তোমার ঠিক না। একটু তাদেরকে ইনফরমেশন করেন না, একদিন দুই দিন পাঁচ দিনের দাওয়াতে পুরা পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। মাঝে মাঝে আমাদের দেশে কিছু ভালো উদ্যোগ নিতেছে কিছু ইমাম সাহেবরা, আলহামদুলিল্লাহ, যেগুলো আমরা মাঝে মাঝে খবরে দেখে থাকি। গ্রামের নামটা ভুলে গেলাম, এক ইমাম সাহেব এলাকার ধনী মানুষদেরকে নিয়ে একটা উদ্যোগ নিয়েছে যে ফজরের নামাজ 40 দিন যারা তাকবীরে উলার সাথে আদায় করতে পারবে তাদের সব ছেলেদেরকে, যুবকদেরকে একটা করে সাইকেল দেওয়া হবে।
দেখছেন মনে অনেকে খবরটা। সব যুবকদেরকে কি দেওয়া হবে? সাইকেল দেওয়া হবে। আরে বাবা, কত সুন্দর একটা উদ্যোগ। এই 40 দিন সাইকেলের লাভেই হোক, যদি ছেলেটা তাকবীরে উলার সাথে নামাজ আদায় করে, 40টা দিন সেখানে যাওয়ার কারণে তার মধ্যে একটা অভ্যাস তৈরি হয়ে যাবে, নামাজের সাথে একটা মহব্বত তৈরি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আর এই যে একটা সিস্টেম যে ব্যক্তি চালু করলো, যুগ যুগ ধরে লোকটা নামাজ আদায় করবে, উনি কবরে বসে কিন্তু সওয়াবটা পেতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের যুবকদেরকে গাইড দেওয়ার মতো লোক নাই, তাদেরকে পরিচালনা করার মতো লোক নাই, তাদেরকে ডাকতে হবে, বুঝাইতে হবে। এই যে শীত এসে গেছে, কিছু ভালো উদ্যোগ মানুষের মাঝে তৈরি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। একটা দোকান যেখানে দিবেন এবং নিবেন, সুবহানাল্লাহ বলেন। কি বলছি কথাটা? একই দোকান দিবেন এবং নিবেন। আমার ঝাপার যুবক ভাইয়ারা, এটা করেও আপনি ইসলামের উপকার করতে পারেন। মানুষের মুখে হাসি ফুটাইলেই তো আল্লাহ খুশি হয়। কথা কোন। শীতের মধ্যে আপনি আরাম আয়েসে আছেন, কত সুন্দর বিল্ডিং ঘর, জানালা দরজা লাগাইয়ে দিলে আপনার ল্যাপও লাগে না। কথা বলেন, আছে না নাই? আর পাশে আপনার কুড়ো ঘরে একটা শিশু কাতরাইতেছে, শীতের যন্ত্রণায় ছটফট ছটফট করতেছে, শীতের যন্ত্রণায় সে ঘুমাইতে পারতেছে না। তার জন্য কিছু উদ্যোগ নেওয়ার দরকার আছে না নাই? দিবেন এবং নিবেন, এই সাইনবোর্ড দিয়ে যদি একটা দোকান আপনি দিয়ে দেন, ফিসাবিলিল্লাহ, 10 জন যুবক মিলে একটা দোকান দিয়ে দিলেন, টিনের একটা ঘর উঠায় তিন রাস্তার মাথায় উঠায় দিলেন, সাইনবোর্ডটা হবে এখান থেকে দিবেন এবং নিবেন। বুঝাইতে পারছি? কি দিবেন কি নিবেন প্রশ্ন হতে পারে, ঠিক না? হ্যাঁ, এখানে দেখেন, যদি আপনার নিয়ত ভালো থাকে, এখানে আপনি একটা বিশাল খেদমত করে সওয়াবের ভাগীদার হতে পারেন। সেটা কি? আপনার বাসায় বাড়িতে যত পুরাতন কাপড় আছে, কারণ আমাদের সমাজটা তো এমন, যার ঘরে কাপড় চোপড় আছে রাখার জায়গা নাই, আবার যার নাই এমন গায়ে দেওয়ার মতো কাপড়ও নাই। আসেনি ভাই? যার ঘরটা এমন, আপনি হয়তো কার বাড়িতে যাবেন, কাকে দিবেন খুঁজে পাইতেছেন না। দোকানটা যদি এমন হয়, দিবেন এবং নেবেন, এই দোকানে এসে আপনার বাড়ির যত পুরাতন কাপড় আছে, লাগলে একটু পাউডার দিয়ে ধুয়ে সুন্দর করে আয়রন করে কাপড়গুলো এখানে দিয়ে গেলেন। আবার যার নাই উনিও নির্লজ্জভাবে একজনের কাছে চাইতে গেলে অনেকের কষ্ট আছে, কিন্তু মানুষের কাছে মুখ খুলে বলতে পারে না, উনি দোকান থেকে এসে নির্দ্বিধায় নিয়ে গেল। যার বাড়িতে আছে আপনি দিয়ে গেলেন, যার নাই উনি এখান থেকে নিয়ে গেল। সুবহানাল্লাহ।
সাইনবোর্ডটা আমি দেখে মনে যে কত খুশি হইলাম যে মানুষের ব্রেনে আল্লাহ কত চিন্তা দিয়েছে। এই সমাজের যুবকরা যদি শীতে এই উদ্যোগটা নিতে পারে, একটা দোকানের মধ্যে যার বাড়িতে যত কাপড় আছে পুরান, যেগুলো গায়ে দেওয়ার মতো আপনার বাসায় অতিরিক্ত অপচয় হইতেছে, আরেকটা ছেলে গায়ে দিতে পারতেছে না, এখানে রেখে গেলে যুবকরা যদি এই উদ্যোগটা নেয় তাহলে মানুষের মুখে ওই শীতার্ত মানুষগুলো খুশি হবে। সে ওই জামা গায়ে দিয়ে যদি একবার আল্লাহরে ডাক দেয়, সব পাবেন কি পাবেন না? কথা বলেন, পাবেন কি পাবেন না? এই জন্য আমার ভাইয়েরা বলি, ভালো কাজের উদ্যোগ নেওয়া যায়, এটা খুব সহজ। কিন্তু খারাপ কাজ করতে গেলেই দেখবেন অনেক ঝামেলা আছে। সবচাইতে বড় হলো নিজেকে খুব সংকীর্ণ মনে হয়। ও যুবক, আজকে তুমি আসছো ওয়াজের মাহফিলে, এখান থেকে যাওয়ার সময় দেখবা তোমার মনটা চাঙ্গা চাঙ্গা লাগতেছে, নিজেকে বড় বড় মনে হইতেছে। কিন্তু যদি একটা গানের অনুষ্ঠান থেকে তুমি ফিরে যাও, যাত্রার অনুষ্ঠান থেকে, সিনেমা থেকে চলে যাও, তুমি যত বড় বাপের বেটা হও, ফিরার পথে দেখা যাবে তোমার কাছে নিজের কাছেই চুর চুর মনে হইতেছে। কথা কয়, তোমাকে যেই জিজ্ঞেস করবে সত্য কথাটা তুমি বলতে পারবা না। ধরাটা হলো এই জায়গায়, বাবা কোথায় গিয়েছিলা? যতই তুমি খারাপ হও, একটা ভালো মানুষের সামনে কি বলবা যে সিনেমা দেখতে গিয়েছিলাম? কথা বলেন, তাহলে মিথ্যা বলতে হইল, নিজেকে ছোট করতে হইল। আর এই পথ থেকে ফিরার পথে একটা জালেমও যদি জিজ্ঞাসা করে কোথায় গিয়েছিলে, ভাই গিয়েছিলাম ওয়াজ মাহফিলে, সুবহানাল্লাহ বলে। ওলামায়ে কেরামের কথা শুনে আসলাম, কোরআন সুন্নাহর কথা শুনে আসলাম, কথা বলেন ঠিক কিনা? ভালো কাজ করলে মনে তৃপ্তি পাওয়া যায়, মনটা বড় থাকে, কথা বলেন ঠিক কিনা? তা আপনাদের খেদমত আরজ করতে চাই, ভালো কাজের উদ্যোগ নেন। আল্লাহর ওলি হযরতে বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি, মনে আসেনি কথাটা বলবো? উনি শহরের এক প্রান্তের খবর পাইলেন, একটা নষ্টা চরিত্রা মহিলা এলাকার যুবকগুলোকে নষ্ট করে দিতেছে, নাউজুবিল্লাহ বলেন। অনেক ফিকির করলেন কিভাবে কি করা যায়, চিন্তা করতে করতে একটা চিন্তা তিনি মাথায় এনে ফেলেছেন। আল্লাহ তো বলেছে আমাকে পাওয়ার জন্য চেষ্টা করো, আমি তোমাকে সফলতা দিবই দিব, সুবহানাল্লাহ বলেন। শেষ পর্যন্ত চিন্তা করলেন আল্লাহর ওলি যে এই সিস্টেমে আমাকে আগাতে হবে, অন্যান্যরা যেভাবে যায় আমিও যাব সেইভাবে, তা না হইলে ওই মহিলাকে ধরা ছোঁয়ার বাহিরে পাওয়া যাইতেছে না। তিনি চিন্তা করলেন কিভাবে যাব তার কাছে। ওনার যে খাদেম ছিল তারে দিয়ে লোক পাঠায় খবর নিলেন ওই মহিলার কাছে কিভাবে যাওয়া যায়, সিস্টেমটা কি। ওই লোকটা এসে খবর দিল, হুজুর ওই চরিত্রহীনা মহিলার সাথে দেখা করতে গেলে 200 দিরহাম দিতে হয়, 200 দিরহামের বিনিময়ে তার সাথে দেখা করা যায়। বুঝতে পারছেন না ব্যাপারটা? আর বেশি বলার দরকার নেই। 200 দিরহামের বিনিময়ে দেখা করা যায় এই সিস্টেমে। আচ্ছা ঠিক আছে, 200 দিরহাম সাথে নিয়ে আল্লাহর ওলি বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি রওনা করলেন ওই নষ্টা চরিত্র মহিলার বাড়িতে। গেটে যিনি দাঁড়িয়ে আছেন উনি যাওয়া মাত্র বলতেছে, কি ব্যাপার হুজুর, আপনি কেন এখানে? প্রশ্ন আছে না নাই? এই যুগের একজন মুজাদ্দিদ, একজন নামকরা, মনে করেন সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তানদের একজন যদি ওইরকম জায়গায় যায়, সাথে সাথে তো ভাইরাল হয়ে যাবে। কথা কর যে দেখছো, আমরা যাদেরকে হাদিয়া দেই, আমরা যাদেরকে সম্মান করি, কদমবসি করি, এত ইজ্জত দেই, আমাদের পকেটের টাকা সব দিয়ে দেই, আজকে চলে গেছে কোন জায়গায়? কথা কন। এটা চিন্তাও করবে না, ভাববেও না যে কেন গেলেন সেখানে। কথা কন না। মানুষের সমালোচনা আছে না নাই? উনি ওনার মতো লোক কেন ওই জায়গায় গেলেন? আরে তোমার মাথার আমার মাথার ওনাদের মাথা ভিন্ন আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ওই সমস্ত ব্যক্তিদের চাহনিটাকেও তোমরা ভয় করো। কারণ কি ভাই জানো? তারা তো আল্লাহর নূর দিয়ে তাকায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি তিনি একজন খরিদ্দার হয়ে সেদিনের একজন গ্রাহক হয়ে দাঁড়িয়ে গেলেন। দারোয়ান বলতেছে, হুজুর আপনি কেন এখানে? আসছি তোমার ম্যাডামের সাথে দেখা করতে। নওজুবিল্লাহ বলেন। আসছি এখানে দেখা করতে। ঠিক আছে, ওখানে দাঁড়িয়ে আছে, ভিতরে যায় না। ভিতর থেকে খবর আসলো, কারণ ওই গেটের মধ্যে এমন এক ব্যক্তি দাঁড়াইছে, জমানার কুতুব। খারাপগুলোও তো তারে দেখতেছে, ভালোগুলো দূর থেকে দেখে 100 হাত দূরে দৌড় দিতেছে, কেউ যায় না সেদিকে। ভিতর থেকে খবর আসলো দারোয়ানের কাছে, কিরে আজকে কোনো লোক আসতেছে না? কই লোক আসবে কেমনে, গেটে এক মোল্লা আইছে। কথা কন, এই মোল্লারে দেখে সবাই পলাতক। আলোড়ন একটা তো ঘটছে, কথা বলেন ঠিক না? তো কি হলো? আচ্ছা ওনারে খবর দাও তো, উনি আসুক ভিতরে। আসলো, আসার পরে আপনি কি চান? কি কি চাবো, মানুষ যা যে কাজে আসে আমিও সেই কাজে আসছি। তবুও কিন্তু ভয় পাইতেছে, কথা কন না। তাহলে এই করেন, টাকা দেন, ঠিক আছে, এই যে 200 দিরহাম তুমি নেও। নেওয়ার পরে তাকে বললেন, এখন তো তুমি আমার হুকুমে উঠবে বসবে, তাই না? জি, আপনি যা বলবেন তাই শোনো। তাহলে এক কাজ করো, তোমার শরীরে যে পোশাক আছে এগুলো খোলো, গোসল করে আসো, পবিত্র হয়ে আসো, অন্য পোশাক পরিধান করে তুমি এখানে আসো। আরে আল্লাহর ওলিদের কথার মধ্যে একটা তাসির আছে না নাই? আছে না নাই? যেই মাত্র নির্দেশ করেছে তার শরীরের মধ্যে কেমন জানি একটা ভয় শুরু হয়ে গেছে। জীবনে তো অপরাধ কম করি নাই, এত বড় বুজুর্গ আমার সামনে এসে গেছে, দেখি উনি কি বলে। গোসল করে অজু করে পবিত্র হয়ে কাপড় চোপড় পরিধান করে বললেন, তুমি একটা মুসল্লা নিয়ে নামাজে দাঁড়িয়ে যাও। নামাজে দাঁড় করিয়া দিয়ে আল্লাহর ওলি দোয়া করে আল্লাহর কাছে, আল্লাহ আমার যে পর্যন্ত করার ছিল আমি করেছি, আমার চেষ্টা যা করার ছিল আমি করেছি, হিদায়াত তো আপনার হাতে, হিদায়াত তো আপনার হাতে, আমার এর কিছু বেশি করার নাই। আপনার কাছে দোয়া করি আল্লাহ ওর মনের পরিবর্তন দেন, আল্লাহ দয়া করে ওর হিদায়াত দিয়ে দেন। আল্লাহর কসম করে বলি রে ভাই, আল্লাহর ওলির জীবনের মধ্যে যতটুকু পেয়েছি, আল্লাহর ওলি দোয়া করে হাত নামানো মাত্র মহিলাটা হাউমাউ করে চিৎকার করে কাঁদতে শুরু করে দিয়েছে, তার শরীরের মধ্যে কম্পন এসে গেছে। উনি বললেন, ওগো আল্লাহর ওলি বায়েজিদ বুস্তামি, আপনার সঙ্গে আমি তওবা করলাম, প্রতিজ্ঞা করলাম জীবনে কোনোদিন আর এই কাজে আমি সময় দিব না, দিব না, দিব না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমি বলবো ভাইরে, চেষ্টা করেন, চেষ্টা করলেন 10 জন যুবক মিলে যদি চেষ্টা করেন, আমার এই সমাজটাকে আমি কোরআনের মহল্লা বানিয়ে ফেলবো। পারা যাবে কি যাবে না? যুবকদের দ্বারা যেটা সম্ভব, মুরব্বীদের দ্বারা সেটা সম্ভব না। যুবকদের দ্বারা যেটা সম্ভব, পাঁচজন আলেমের দ্বারাও সেটা সম্ভব না। আলেম আপনাকে কথা বলবে, আর আপনি যদি আলেমের কথা শুনে সমাজের মধ্যে বল প্রয়োগ করে হলেও, যেই কথাটা শুরুতে বলেছিলাম, তিনটা দায়িত্ব আমাদের কাঁধে তিন সিস্টেমে। একটা হলো হাত দিয়ে বাধা দেওয়ার, আরেকটা হলো মুখ দিয়ে বলার, তাও যদি না হয় অন্তরে অন্তরে তার প্রতি ঘৃণা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, যুবকরা যদি ইচ্ছা করে, শাহজালাল ইয়ামানি মুজাররদি রহমাতুল্লাহ আলাইহের মতো একজন মানুষ আল্লাহ এই সিলেটের জমিনে পাঠিয়ে ওই গৌর গোবিন্দের মতো রাজাকে হিদায়াত দিয়ে দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? গৌর গোবিন্দ নেস্তানাবুদ হয়ে গিয়েছিল। এই দেশের মধ্যে আজান প্রতিষ্ঠিত হয়েছে, নামাজ প্রতিষ্ঠিত হয়েছে। চিল্লায় বলেন ঠিক কিনা? এক একটা এলাকায়, সারা বাংলা নয় সম্মানিত হাজির, শুধু সারা বাংলা নয়, আমাদের এই ভারত উপমহাদেশে আপনি খবর নিলে দেখবেন এক একটা এলাকায় আল্লাহ এক একটা ফুল ফুটিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আমি বলবো আমার জাপার যুবক ভাইয়েরা, আপনারাও একটা উদ্যোগ নেন, মানুষকে আমরা নামাজি বানাবো ইনশা, মানুষকে আমরা শীত বস্ত্র দিব ইনশা, যাদের মুখে খাবার নাই খাবার আমরা পৌঁছায় দেব। হ্যাঁ, আপনি দিবেন না, ধনীদের থেকে নেন, গরিবদের কাছে পৌঁছায় দেন। সুবহানাল্লাহ বলেন। এই সিস্টেম আল্লাহ আল্লাহ রাসূলের দেখানো সিস্টেম। আল্লাহর নবী নিজে কি সব যাকাত নিজের থেকে দিয়েছেন? নবীজির কি পরিমাণ সম্পদ ছিল নিজেও জানেন, কিন্তু ধনীদের থেকে নিয়ে আল্লাহর নির্দেশে গরিবদের কাছে আল্লাহর নবী পৌঁছায় দিয়েছেন, সাহাবায়ে কেরাম পৌঁছায় দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? হাসরের দিন বলিবেন খোদা, হে আদম সন্তান, তুমি মোরে সেবা করো নাই যবে সিনু রোগে অজ্ঞান। মানুষ বলিবে তুমি প্রভু করো তার, আমরা কেমনে লইব তোমার পরিচর্যার ভার। বলিবেন খোদা দেখনি মানুষকে দেশে রোগের ঘরে, তারি শুশ্রূষা করিলে আজি পাইতে আমায় পাশে। জোরে বলেন মারহাবা। কেন আমরা বলি ভাই পরোপকার করেন, মানুষকে উপকার করেন, কষ্ট দিয়েন না, এর পিছনে যা যা আছে না নাই? আপনি যতটুকু উপকার এই দুনিয়াতে করবেন, একজন পিপাসার্ত মানুষের মুখে এক গ্লাস পানি উঠিয়ে দিতে পারলে হাসরের ময়দানে আল্লাহ খুশি হয়ে বলবে, তুমি আমাকেই পানি পান করাইছো। সুবহানাল্লাহ বলে। একজন শীতার্ত মানুষের গায়ে যদি জামা উঠিয়ে দিতে পারি, হাসরের ময়দানে রব্বুল আলামিনের গায়ে জামা দেওয়ার মতো খুশি আমার আল্লাহ হয়ে যাবেন। এই জন্য মানুষকে ধরবেন, মানুষ রে, আমি ক্ষুধার্ত হয়ে তোমার কাছে গিয়েছিলাম, তুমি কেন আমাকে একটু খাবার দাও নাই? আমরা মানুষরা বলবো, মাবুদ জীবনে তো কোনোদিন আপনাকে দেখি নাই, আপনাকে কেমনে খাবার দিব? তখন আল্লাহ বলবে, দুনিয়াতে একজন ক্ষুধাতুর মানুষকে যদি খানা খাওয়াইতে আমি আল্লাহ রে খাওয়ানো হয়ে যাইত। সুবহানাল্লাহ বলেন। এর পরবর্তী আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাজা ফাউজান আযীমা। জুড়ে বলেন আল্লাহু আকবার। মুমিন আল্লাহকে ভয় করতে হবে, সত্য কথা বলতে হবে। আল্লাহ পাক কি করবেন? তোমার আমলগুলো সংশোধন করে দিবেন, জীবনের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। শেষ মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, যে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে অনুসরণ করে সেই মহা সফলতা অর্জন করে ফেলবে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। তাহলে আমরা যেই কাজটাই করি আমাদের মডেল হবে রহমাতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কোন কাজে খুশি, কোন কাজে বেজার, কোন কাজ কিভাবে করব, এটা দেখাইছেন কি? রহমাতুল্লিল আলামিন। সন্দেহ আছে? কথা বলেন, সন্দেহ আছে? আমরা ইবাদত করব যুবক ভাইয়েরা, পাঁচ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত? কথা বলেন, কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। এখন সিস্টেমটা কিভাবে হবে? সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। নবীজি স্পষ্ট করে দিয়েছেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। পাঁচ ওয়াক্ত নামাজ এই আয়াত দিয়ে আমরা সাব্যস্ত পাইলাম, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ কোনটা কয় রাকাত কিভাবে কি আদায় করতে হবে এটার সিস্টেম কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহকে পাইতে হলে, আল্লাহর অনুসরণ করতে হলে আল্লাহর রাসূলকে অনুসরণ করেই আল্লাহকে পেতে হবে। কথা কোন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, আমাদের মাথা থেকে পা পর্যন্ত, বিশেষ করে যুবক ভাইয়েরা, আপনাদেরকে বলবো, আপনি মডেল হন, আপনি মডেল হন। আপনিও মডেল হবেন কার নমুনায়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নমুনায়। আপনাকে দেখে আরো 10টা যুবক সংশোধন হয়ে যাবে ইনশাআল্লাহ।
আপনার মাথায় যদি টুপি থাকে, আপনার মুখে যদি দাড়ি থাকে, সুন্নতি লেবাস যদি আপনার থাকে, মাথার চুলগুলো যদি আমার রাসূলের সিস্টেমে থাকে, আপনাকে দেখলেই আয়নার মতো আরেকটা যুবক অনুসরণ করবে। কথা বলেন ঠিক না? আর আপনি যদি নষ্ট হন, সমাজের প্রভাবশালী যে যুবকটা দিবানিশি দিবানিশি যত অপকর্ম আছে সমাজে সবসময় জড়িত থাকেন, আপনাকে দেখে আরো 5টা যুবক নষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক না? তা আমি বলবো আমার বাবারা, ভাইয়েরা, যাদেরকে আল্লাহ ক্ষমতা দিয়েছে, যারা তোমরা প্রভাবশালী, তোমরা ইসলামের পথে এগিয়ে আসো। আমরা বয়ান করার দ্বারা যতটুকু উপকার না হবে, তোমার প্রভাবের কারণে, তোমার ডিরেকশনের কারণে, তোমার ক্ষমতা খাটানোর কারণে ইসলামের উপকার তার চাইতে বেশি হবে। কথা বলেন ঠিক কিনা? যদি সর্বোপরি আমাদের রাষ্ট্রটা ইসলামী রাষ্ট্র হয়ে যাইত, এত নামাজের কথা বলা লাগতো? কথা কোন দেখেছি তো আমরা, দেখতেছি যে জায়গায় ইসলাম কায়েম আছে, ইসলামী রাষ্ট্র, আজান হওয়া মাত্র গাড়ির ড্রাইভার গাড়ি ব্রেক, দোকানদার দোকানের শাটার বন্ধ, বেচা করনেওয়ালা যে যেখানে আছে সব ফালায়া মসজিদে। কারণ কি জানে একটু পরেই পুলিশের গাড়ি আসবে, যদি দেখে রাস্তায় জায়গায় অ্যাকশন শুরু হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তা আমরা যদি প্রত্যেকটা ঘর এরকম ফর্মুলায় তৈরি করতে পারি, আমার ঘরে আমি নামাজি বানাবো, আপনার ঘরে আপনি নামাজি বানাবেন, ওনার ঘর উনি নামাজি বানাবে, সমাজের প্রত্যেকটা ঘর সুন্দর হলে আমার এলাকা সুন্দর হবে, রাষ্ট্র সুন্দর হবে, আন্তর্জাতিকভাবে সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক। আজকে এই জাবার মাহফিল থেকে আমরা কিছু উদ্যোগ নিব, জীবনে বেঁচে থাকলে মানুষের উপকার করব। উপকার করার মতো চিন্তা যদি আমাদের চেতনায় থাকে, আমাদের বিশ্বাসে থাকে, এটা একদিন ফলপ্রসূ হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করুক, সকলে বলি আমিন।